চড়ুঁইভাতি, যেটা আমাদেরকে মনে করিয়ে দেয় সেই ছোটবেলার কথা। দিনটি ছিল 13ই ডিসেম্বর 2024। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন এক দল ক্ষুধার্ত প্রাণী খেতে বসছে। এটা ছিল আমাদের লাঞ্চ টাইম অ্যান্ড এক্স্যাক্ট টাইমটা ছিল 3:30টার পর। প্রচণ্ড পরিমাণে ক্ষুধা লাগছিল সবারই, বাট তার মধ্যেও দেখুন সবাই কত স্মাইলিং ফেসে একটা সুন্দর অ্যাটিটিউড নিয়ে বসেছিল। ওয়েট ওয়েট, আমরা কি শুধু খাবারের ছবিই দেখব, অন্য কিছু দেখব না? নারী, যার ডেফিনেশন দিতে গেলে প্রথমেই একটা প্রবাদ চলে আসে, যে রাধে সে চুলও বাঁধে। যাই হোক, চড়ুই ভাতির সমস্ত অ্যারেঞ্জমেন্ট আমরা সবাই করেছি। আর এই যে দেখতে পাচ্ছেন, এই পয়েন্টটা দেখে অনেকেই বলবে যে পোজ দেওয়ার জন্য হয়তো কাজে বসেছিলাম। বিষয়টা আসলে একদমই রং, এই জন্যই প্রথমে প্রবাদ বাক্যটা বলে দিয়েছি। আমাদের এই স্পটে যেতে যেতে প্রায় 9:30 বা 10টা বেজে গিয়েছিল। দেন আমরা কাজকর্ম সবাই শুরু করে দিয়েছিলাম যে যার মতো করে। আজকের প্রোগ্রামে সবাই অনেক শখ করে শাড়ি পরে আসছিল, বাট এখানে এসে সবাই দেখতেছি শাড়ি কাছা দিয়ে তারপরে কাজে নেমে পড়েছে। এখানে আসার পরে একটু হাঁপিয়ে গিয়েছিলাম, দেন তখন বসে বসে ভিডিও শ্যুটটা নিয়েছিলাম। তারপরে কিছুক্ষণ অপেক্ষা করতেই দেখলাম যে সবাই কাজে লেগে পড়েছে অ্যান্ড যেমনটা ভিডিওতেই দেখতে পাচ্ছেন। আর এই যে কিউট কিউট ফ্রেন্ডসগুলা এত এক্সপার্ট কাজে, বিশেষ করে আমাদের যে রাঁধুনি ছিল মারিয়া, তার কথা তো না বললেই নয়। উইন্টার সিজন স্পেশাল এই ট্যুরটা সত্যি মনে রাখার মতো। চড়ুঁইভাতি- 2024। আর এই হচ্ছে বিকেল টাইমে আমাদের লাঞ্চের পরে সবাই গানের কলি নিয়ে আড্ডায় বসেছিলাম, বয়েজ ভার্সেস গার্ল। আর এই যে যখন হচ্ছে রান্নার কাজ চলছিল, তো তখন সবাই একটু বিনোদন নিচ্ছিল। আর ওই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দপদপিয়া ব্রিজ। আর এই ব্রিজের সাথে কম বেশি সবাই পরিচিত যারা বরিশালবাসী আছে। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বরিশালে যারা আছেন তারা সবাই চেষ্টা করবেন এরকম স্পটে ঘুরতে আসার, কারণ এই স্পটটা অনেক সুন্দর। চারদিকে এত এত খেজুর গাছ, জাস্ট ওয়াও। আর এই যে এই সাইডে দেখুন ভাইয়ারা অনেক কাজের, কিন্তু দেখছেন অবস্থা, এত কাজ করে।